আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আরো বেশ কিছু বাইক নিয়ে আসছি। আজকে আমাদের বাইক দেখাতে সাহায্য করবে ফিরোজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
আমরা একটু ভিডিওর প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা জানবো।
আমার দোকানের ঠিকানা হয়েছে বরিশাল বান রোড, সিটি মার্কেটের মেইন গেট, সিটি মার্কেটের মেইন গেট, বিআরটিসি কাউন্টার অপোজিটে। একটা আছে নিউ বিসমিল্লাহ, একটা আছে বিসমিল্লাহ। আমাদেরটা বিসমিল্লাহ মটরস।
ঠিক আছে, আমরা কোন বাইকটা থেকে শুরু করব?
যাতে শুরু করবো।
আচ্ছা, আমাদের কাছে আজকে সর্বনিম্ন কত টাকা বাজেটে বাইক আছে?
সর্বনিম্ন কত টাকা বাজেট আছে আপনার ষাট হাজার টাকা বাজেট আছে,
ষাট হাজার টাকা থেকে সর্বোচ্চ কত টাকা মতো পাওয়া যাবে?
তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার টাকা। আমাদের এখানে কিন্তু ফেজার আছে, Gixxer S F F I A B S আছে, কার্বোরেটর আছে, তারপরে Gixxer monotone, double disc, single disc, black, classic, তারপরে ব্লু, পালসার বেশ কিছু কোয়ান্টিটি আছে। যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজেন, ডিসকভার হান্ড্রেড টেন বা রাইডার, ঠিক আছে, তাদের জন্য কিন্তু সেই বাইকও আছে। আবার মেট্রো প্লাস যারা নতুন বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মেট্রো প্লাস রিফ্রেশ এডিশন এই বাইকটাও আছে। আমরা তাহলে ফেজার বাইকটা থেকে শুরু করি। ফেজার বাইকটা কত মডেল ভাইয়া?
তার বাইরে আঠারো মডেল আছে, উনিশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন করা।
আঠারোর মডেল, উনিশের কেনা, বাইশের রেজিস্ট্রেশন।
জি,
এই বাইকটা কত কত টাকা দাম দিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার নব্বই হাজার না পঁচাশি হাজার, এক লাখ।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
জি
এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা, বরিশাল মেট্রো।
হ্যাঁ, সাতাশ সাল। জি, ছাব্বিশ সাল পর্যন্ত ম্যাম।
কত পর্যন্ত মেয়াদ? ছাব্বিশ সাল পর্যন্ত। তারপরে আছে কি বাইক?
এসএফ আছে,
কত মডেল?
চব্বিশে আট মাসে কেনা,
চব্বিশের আট মাসে কেনা, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন আছে এই একই দুই সময়।
কতদিনের রেজিস্ট্রেশন?
এটা পড়বে ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, এই বাইকটার দাম দিচ্ছেন কত?
এটা তিন লাখ দশ হাজার টাকা দিচ্ছি।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি,
এটা কি আস্কিং প্রাইস? আসলে কিছু কমানো যাবে?
আসলে কিছু কমানো যাবে না, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
আসলে সম্মানই করবেন ইনশাল্লাহ। তারপরে আছে একটা Suzuki Gixxer monotone double disc.
Double disc, এটা বরিশাল মেট্রো, এটা বিশের মডেল।
এইটা কোন জায়গার রেজিস্ট্রেশন? কত মডেল এটা? কত টাকা দাম দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই প্রাইসগুলো কি ফিক্সড নাকি আসলে কিছু কমাবেন?
সম সম্মানই করবো, কমানো।
আসলে কিছু কিছু অবশ্যই অনার করা হবে। তো এই বাইকটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে কি বাইক আছে?
পালসার আসেন,
পালসার আছে। পালসার এটা কত মডেল?
এটা বাইশের মডেল,
বাইশের মডেল। কত রেজিস্ট্রেশন?
বাইশে রেজিস্ট্রেশন করা,
বাইশের রেজিস্ট্রেশন। বাইকের অবস্থা কি আছে?
খুব ফ্রেশ কন্ডিশন আছে, ফ্লাগের টায়ার।
ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে কিন্তু বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল এই বাইকটা পেয়ে যাবেন। এটা কি মানে একটু কমানো তো যাবে নাকি?
আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই আস্কিং প্রাইস। আপনারা কিন্তু ফোন দিবেন বা এস এম এস করলে তারা অবশ্যই বাইকের দামগুলো কমাবে, বা আসলে সরাসরি আর একটু ভালো হয়। তারপর আছে কত মডেল?
একুশে এন বাত্তি লাস্ট মডেল,
একুশে লাস্ট মডেল এন বাতি। এই বাইকটা কি রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন না, অন টেস্ট।
এটা ওয়ান টেস্ট। এটা তো সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করা যাবে।
বাংলাদেশ যে কোথাও রেজিস্ট্রেশন নাম্বার করতে পারবো।
আচ্ছা, যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করা যাবে। এটার কি ফাইল তোলা আছে? এই শোরুম পেপার, শোরুম পেপার উঠানো?
জি, সেগুলো আমার রুমে আছে।
আচ্ছা, শোরুম পেপার উঠানো আছে। এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটা দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক একুশের মডেল।
টায়ার দেখেন,
টায়ারের কন্ডিশনে কিন্তু ভালো আছে, এমআরএফ টায়ার লাগানো। তারপরে আছে কি বাইক?
পালসার বারোর মডেল,
পালসার বারোর মডেল একটা বাইক আছে। এই বাইকটা কত কত টাকা কি দাম দিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার ভিডিও দেখে এলে একদম পঁচাশি,
এর আগের ভিডিওতে কিন্তু আমরা পঁচাত্তর হাজার টাকা দাম দেখছিলাম, এই ভিডিওতে এত দাম বাড়ার আসলে এই দেখি না তো। কত টাকা হলে বিক্রি করবেন সেই দামটা বলেন।
দেন পঁচাত্তরই দিন,
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক বারোর মডেল, যারা লাখ টাকার নিচে বাইক খুঁজতেছেন, পালসার একটা বাইক চান, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এটা বারোর model, digital plate, smart card complete করা আছে, কমপ্লিট করা আছে, দশ বছরের ট্যাক্স, দশ বছরের ট্যাক্স।
কমপ্লিট করা, দশ বছর ট্যাক্স।
এই বাইকটা পাই যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
এটা কিন্তু তুমি কস্টিপের দাগ।
এইটা আচ্ছা কস্টিপের দাগ, এটা টেপ লাগানো ছিল, ঠিক আছে।
জি,
তারপরে আছে একটা Suzuki Gixxer monotone blue colour, এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
monotone. জি, এটা সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্কের একটা বাইক। এইটা কত মডেল বাইক?
বিশের মডেল,
বিশের মডেল। কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আসলে তো আর কিছু কমানো যাবে ইনশাল্লাহ, কিছু কমানো যাবে।
সম্মানই করবো ইনশাল্লাহ।
ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। আর আপনার প্রত্যেকটা বাইকে কি ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকে?
ছয় মাস ইঞ্জিনের গ্যারান্টি আছে
ছয় মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকে। কাগজের গ্যারান্টি থাকে কতদিন?
আজীবন।
কাগজের গ্যারান্টি আজীবন।
জি,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু সুজুকি জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কের ব্লু কালার এই বাইকটা পেয়ে যাবেন। তারপরে আছে একটা টিভিএস মেট্রো প্লাস রিফ্রেশ, যারা নতুন বাইক খুঁজতেছেন এই বাইকটা আমার কাছে খুবই সুপার ফ্রেশ লাগছে।
প্লাস
সিবিএস প্লাস, এটা কিন্তু আপনার এলইডি লাইট। এই বাইকটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। এটার দাম দিচ্ছেন কত?
এটা দিচ্ছি এক লক্ষ এক হাজার টাকা।
এক লক্ষ এক হাজার টাকা কেন রাখতে গেলেন? একবার সমান সমান এক লাখ করতেন।
দেন সমান সমান এক লাখ।
এক লাখ টাকা। এটা কত মডেল ভাই?
এটা পঁচিশে নামানো
এটা পঁচিশের মডেল একটা বাইক। এই বাইকটা কিন্তু দেখতে পারেন, যারা তেল সাশ্রয়ী নতুন বাইক খুঁজতেছেন তারা এই বাইকটা অবশ্যই চয়েস লিস্টে রাখতে পারেন। এক লক্ষ টাকা। এটা কি রেজিস্ট্রেশন করা ভাই?
না, আমার অবস্থা আছে,
ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলেই রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আপনারা কুরিয়ারের মাধ্যমে কি গাড়ি দেন ভাই?
যে কোনো প্রান্তে দিই ভাইয়া।
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নিতে পারবেন আপনারা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। তারপরে এটা কত মডেল?
এটা একুশের প্রথম মডেল,
এইখানে কিন্তু আরেকটা আছে একুশের মডেল। এটা রেজিস্ট্রেশন করা?
এটা নাম্বার করা,
এইটা রেজিস্ট্রেশন করা। কতদিনের নাম্বার?
সাতাশ সাল পর্যন্ত পাবে।
সাতাইশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটা সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। Digital plate, smart card complete করা।
দেখেন এগুলো কিন্তু কাদা, এই যে কাদা।
আচ্ছা, ওই দেখেন এখন পর্যন্ত স্প্রে মারা হয় নাই। এটা একদমই ফ্রেশ একটা বাইক। এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা তো আর একটু কমানো যাবে নাকি?
আসলে সম্মানই করবো।
আসলে আর একটু কমানো যাবে। তারপরে আছে কি রাইডার আছে দুইটা, একটা লাল একটা পার্পল।
হ্যাঁ,
আমরা একটু লাল বাইক, লাল রাইডারটা একটু আগে দেখি। লালটা এটা কত মডেল?
এটা বাইশের মডেল আছে, তেইশে কেনা।
বাইশের মডেল, তেইশের পারচেস।
জি,
ওয়ান টেস্ট না নাম্বার করা আছে?
অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে এই বাইকটা, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা শোরুম পেপার তোলা আছে। এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটা দিছিলাম এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার। তিন হাজার বাদ ভাই, সমান সমান করেন, বরাবর এক লাখ টাকা হলে কিন্তু আপনারা টিভিএস রাইডার রেড কালার এই বাইকটা পেয়ে যাবেন, বাইশের মডেল, তেইশের পারচেস।
যান বরাবর এক লাখ।
তারপরে আছে আরেকটা পার্পল কালার বাইক, এই বাইকটা কত মডেল?
এটা এটা আপনার তেইশের মডেল বলা যায়, অল্প কদিন লেগে টেস্ট পাই নাই।
তেইশের মডেল। আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিনের জন্য তেইশ পায় না, তার মানে তো বাইশের মডেল, এটাও তেইশের পারচেস, এই তো? বাইশের মডেল তেইশের পারচেস। এই বাইকটা কত টাকা দাম দিচ্ছেন?
এটা দিছিলাম এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার টাকা। আচ্ছা, এই বাইকটা আপনার একটু দাম কি কমানো যায়? একটু কম টম করা যায়?
যান এক লাখ পাঁচ।
পাঁচ পর্যন্ত করা যাবে।
জি, এটা অন টেস্ট অবস্থা, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
শোরুম পেপার না রেজিস্ট্রেশন করা আছে? ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। পিসের চাকাটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই বাইকটা এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। তারপরে আছে একটা ডিসকভার হান্ড্রেড টেন।
জি,
তো ডিসকভার হান্ড্রেড টেনটার বিস্তারিত আমরা জানব।
এটা বসে metro number, বাইশের মডেল,
Barishal metro number করা, বাইশের রেজিস্ট্রেশন নাকি?
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কত টাকা কি দাম দিচ্ছেন?
এটার দাম দিছি এক লক্ষ সতেরো না, আপনার জন্য এক লাখ পনেরো, আপনি ভিডিও দেখে আসলে।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কিন্তু এটা পাওয়া যাবে এই বাইকটা। তারপরও আপনারা আরো কিছু কথা বলার সুযোগ আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। তারপরে আছে কোন বাইকটা?
হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা, মানে হাঁসের ছাও, ঠিক আছে, যাক। T V S Excel iTech heavy duty সম্ভবত মডেলটা।
জি,
এইটা কত টাকা কি দাম দিচ্ছেন, কত মডেল?
এটার দাম দিচ্ছি, এটা হচ্ছে বিশে কেনা, বিশে নাম্বার করা।
বিশের রেজিস্ট্রেশন, এটা কিন্তু স্পক চাকা, হ্যাঁ, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এই স্পোর্টস চাকাই হয়। জি, আর digital smart card সব complete, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ।
আচ্ছা, দুই বছরের কাগজ, digital plate, smart card সবকিছু কমপ্লিট করা আছে। এই বাইকটার দাম দিচ্ছেন কত? ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ। এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা মাত্র। আচ্ছা, আপনার কাছে কি আরো কিছু বাইক আছে? আরো কোনো বাইক দেখান?
আমার বাইক আছে, সামনে আসেন, আলাদা বাইক আছে।
আচ্ছা, একটু আমরা সামনের বাইকগুলো একটু দেখি।
আগে গোডাউনটা দেখে এলেন।
আচ্ছা, গোডাউনের বাইকগুলো একটু দেখবো। আহ, আপনারা কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন, এই বাইকগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা পিছনের বাইকগুলো আস্তে আস্তে দেখবো। এখানে কিন্তু দেখেন বেশ কিছু বাইক আছে। আহ, এইখানে আমরা প্রথমে একটা বাইক আছে, এটা এটা কি মডেল? এটা Hero Splendor Xtec,
এটা Hero Splendor high step, কিন্তু এটা আপনার তেইশের মডেল আছে, চব্বিশে কেনা, চব্বিশে নাম্বার করা,
তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশেই রেজিস্ট্রেশন করা হচ্ছে, মানে চব্বিশেই কেনা হয়েছে, তেইশের মডেল।
নাম্বার। জি, মডেল।
আচ্ছা, এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। এই বাইকটা কিন্তু ওভারঅল খুব সুন্দর কন্ডিশনে আছে। তারপরে আছে কি Discover hundred ten one test কন্ডিশনে আছে।
Discover on test,
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আহ, এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, আসলে কিছু থাকবে।
আসতে সম্মানই করবো।
আচ্ছা, তারপরে আছে একটা বাজাজ ডিসকভার নাকি পালসার?
পালসার আছে বাইশের মডেল,
আচ্ছা, পালসার, এটা কত মডেল? বাইশের মডেল। এটা কত সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা?
এটা আছে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটার প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার, এক লাখ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরেও আসলে কিন্তু আপনাদের কথা বলার সুযোগ থাকতেছে, আপনারা কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন। আর এরকম অল্প টাকায় বাইকগুলো পেতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপরে আছে একটা তেল সাশ্রয়ী বাইক টিভিএস হায়াতি।
হায়াতি, এটা কত মডেল?
এটা আপনার বিশের মডেল,
বিশের মডেল। কত রেজিস্ট্রেশন?
বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে,
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত গাড়ির কাগজের মেয়াদ আছে। এটা digital plate, smart card complete করা, সব কমপ্লিট করা।
সব কমপ্লিট করা।
কত টাকা দাম?
এটার দাম দিচ্ছি আপনার আশি হাজার না, সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা। তো আমরা একটু বাহিরের বাইকগুলো দেখবো, তো বাহিরের বাইকগুলো একটু আমরা দেখি বাহিরে আরো কি কি বাইক আছে। আহ, আমরা কিন্তু এখানে বেশ কিছু বাইক দেখতে পাইছি, আপনারা দেখতেছেন। তো বাহিরে কি কি বাইক আছে আমরা একটু সেগুলো একটু সরাসরি দেখি। বাইরের বাইকগুলো সম্ভবত জায়গার অভাবে আহ, আনা হয় না।
লাগানো।
আচ্ছা, প্রথমে সুজুকি জিক্সার মনোটন এসএফ আছে একটা। এসএফটা কত মডেল?
এটা বিশের মডেল,
বিশের মডেল। কত রেজিস্ট্রেশন এটা?
বিশের রেজিস্ট্রেশন করা।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। কত টাকা কি দাম দিচ্ছেন এটা?
এটার দাম দিচ্ছি দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। তারপরে আছে কি বাইক?
আচ্ছা, মনোটন,
জিক্সার মনোটন আছে। জিক্সার মনোটন কত টাকা?
মনোটন বাইশের মডেল,
বাইশের মডেল। কত মানে প্রাইস দিচ্ছেন কত?
এটা ঝালকাঠির নাম্বার, ডিজিটাল স্মার্ট card complete.
ঝালকাঠির number, Digital meter, দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছি এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। একটা পালসার আছে, বাজাজ পালসার ডাবল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা, এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটা এটা আপনার বিশের মডেল,
বিশের মডেল। কত রেজিস্ট্রেশন?
বিশের রেজিস্ট্রেশন,
বিশের রেজিস্ট্রেশন। কত টাকা দাম দিচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু বাজাজ পালসার ডাবল ডিস্ক এই এই বাইকটা দিয়ে পেয়ে যাবেন।
আসলে সম্মান করবে।
তো আরো আমাদের কাছে নিত্য নতুন বাইক পাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের শোরুমের ঠিকানা বরিশাল সদর, বান্দ রোড, স্টিমার ঘাট, বিআরটিসি বাস কাউন্টার সংলগ্ন, ঠিক বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মটরস বরিশাল।